নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন। আজ আপনাদের সঙ্গে প্রচুর পুষ্টি সমৃদ্ধ একটা লাড্ডু রেসিপি শেয়ার করব, যেটা হাজারো রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, শরীরকে প্রচণ্ডভাবে এনার্জেটিক রাখে। সাধারণত যেটা স্বাস্থ্যের পক্ষে ভালো সেটা টেস্ট ভালো হয় না, কিন্তু এই লাড্ডু যেমন স্বাস্থ্যের পক্ষে ভালো, টেস্টও খুব ভালো হয়। হাজারো গুণ সমৃদ্ধ এই লাড্ডু শীতকালে তো এটা একদম রামবাণ, খুব সহজে তৈরি হয়ে যায়, একদম ভরপুর নানান পুষ্টি সমৃদ্ধ। আমাদের ডেলিকার শরীরে যেসব প্রয়োজনীয় উপাদানের দরকার হয় তা এই একটা লাড্ডুর মধ্যেই পাওয়া যাবে। আমি এখানে আলমন্ড নিয়েছি, আলমন্ডগুলো ছোটো ছোটো টুকরো করে নিলাম। আলমন্ডের মধ্যে আমরা জানি স্কিন থাকে, স্কিন হেয়ার খুব ভালো হয়, স্মৃতিশক্তি বাড়াতে কাজ করে, সাহায্য করে আলমন্ড। এনার্জি, শরীরকে এনার্জেটিক রাখে। ছোটো ছোটো টুকরো করে নিলাম আলমন্ডগুলো। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেবেন প্লিজ। এখানে আমি কিছু কাজু নিয়েছি, কাজুগুলো টুকরো করে এই ড্রাই ফ্রুটসের কোনো রেশিও প্রপোর্শন নেই, আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো ড্রাই ফ্রুটস যে কোনো পরিমাণেই নিতে পারেন। কাজুর মধ্যেও লিভার ভালো রাখে, স্ট্রোক প্রিভেন্ট করে, বোন বোনসকে ভালো রাখে, ওয়েট ম্যানেজমেন্টের কাজ করে, চোখের অনেক কাজ করে। কিছু আখরোট নিচ্ছি, আখরোট তো আমরা সবাই জানি ব্রেন হেলথ, ব্রেনের জন্য খুব ভালো কাজ করে, স্মৃতিশক্তি বজায় রাখতে সাহায্য করে, ব্রেনকে অনেক রকমভাবে ইমপ্রুভ করতে সাহায্য করে আখরোট। স্কিনেরও সাহায্য করে, হেলথেরও সাহায্য করে, হেয়ারেরও সাহায্য করে। সমস্ত ড্রাই ফ্রুটই স্কিন হেয়ারের ওপরে কাজ করে। আপনারা আপনাদের প্রয়োজন মতো ইচ্ছা মতো যে কোনো ড্রাই ফ্রুটস নিয়ে নিতে পারেন। চিনে বাদামও নিয়েছি, চিনে বাদামটাও অনেক ভিটামিন প্রোটিন সমৃদ্ধ থাকে, এনার্জি খুব দেয় শরীরকে। গ্যাস অন করে এটা কড়াই বসিয়ে দিয়েছি, হাফ চামচের মতো ঘি দিলাম। ঘিয়ের পরিমাণটা আপনারা বাড়াতে পারেন, আমি এখানে হাফ চামচ দিয়েছি। যে ড্রাই ফ্রুটসগুলো কেটে রেখেছিলাম ওগুলো আমি এখানে রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু সবসময় লোতেই থাকবে। লো ফ্লেমে আমি থেকে এটা দেড় থেকে দু মিনিটের মতো একটু রোস্ট করে নেব, যাতে ময়েশ্চারটা চলে যায়, ড্রাই ফ্রুটসের মধ্যে ময়েশ্চারটা চলে যায় আর একটু ক্রিস্পি ক্রাঞ্চি হয়ে যায়। তবে আপনারা প্রথমে ড্রাই ফ্রুটসটা ঘিয়ের মধ্যে ভেজে নিয়েও কাটতে পারেন, টুকরো করতে পারেন। আমি আগে টুকরো করে ভেজে নিয়েছি, এগুলো ঢেলে নিলাম।
এখানে আমি এটা শুকনো নারকোল যেটা হয় সেটা নিয়েছি, দু বাটির মতো নিয়েছি। ডেসিকেটেড কোকোনাট যেটা সেটা নেবেন না, সেটা প্রসেস করা থাকে, এর মধ্যে ন্যাচারাল অয়েলটা বার করা থাকে। এই শুকনো নারকোলের মধ্যে অয়েলটা ইনট্যাক্ট থাকে, যেটা এই অয়েলটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, স্কিনের জন্য, হেয়ারের জন্য খুবই ভালো, শরীর স্কিনকে ময়েশ্চার রাখে, খুবই সুন্দর। তাই শুকনো নারকোলটাই নেবেন। যে ড্রাই ফ্রুটসগুলো রোস্ট করেছিলাম সেটা আমি চার বাটি নিয়েছিলাম, সেটার থেকে এক বাটি নিয়ে আমি একটু মিক্সিতে গুঁড়ো করব না, একটু গ্র্যানুলস ফর্মে একটু দানা দানা মতো এরকম অবস্থায় রাখবো। খুবই পুষ্টিতে ভরপুর এই লাড্ডুটা তৈরি হয়, যেটার মধ্যে প্রচুর এনার্জি থাকে, প্রচুর ভিটামিন থাকে, সারা দিনের প্রয়োজনীয় ভিটামিন, মিনারেলস, এনার্জি সমস্ত কিছু এই লাড্ডুর মধ্যে পেয়ে যাওয়া যাবে। মাখনা নিয়েছি, মাখনাটা আমি ড্রাই রোস্ট করে নেব। মাখনার মধ্যেও প্রচুর প্রোটিন আছে, ফাইবার আছে, মিনারেলস আছে, ওয়েট লস করতে সাহায্য করে, ক্যালসিয়াম আছে, অ্যান্টি এজিং প্রপার্টি আছে, খুবই ভালো, হার্টেরও হার্ট হেলথও মেনটেন করে। অল্প একটু ঘি দিয়ে রোস্ট করে নিলাম, হাতে করে এভাবে ক্রাশ করে নিলাম, একদম ক্রিস্পি হয়ে গেছে। এখানে আমি একটু ফ্লেক্সিড নিয়েছি, এটাও রোস্ট করে নেব। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, ঘি দিয়ে রোস্ট করতে পারেন। এটা পপ পপ আওয়াজ হবে সেই পর্যন্ত রোস্ট করে নেব। ফ্লেক্সিডের মধ্যেও কনস্টিপেশান দূর করে, ব্লাড সুগার, চোখের, হার্টের, স্কিনের জন্য খুব ভালো, অস্টিওপোরোসিস দূর করে, আর ফ্লেক্সিড ক্যান্সার প্রতিরোধ করে, যেটা খুবই খুবই দরকার আমাদের জন্য আজকাল। আমি এখানে কিছু মৌরিকে একটু রোস্ট করে ক্রাশ করে রাখলাম। সাদা তিল নিয়েছি, চার চামচের মতো সাদা তিল, চার চামচ মগজদানা নিয়ে, চার মগজ যেটা বলে, নিয়ে একটু ফ্রাই করে নিলাম, রোস্ট করে নিলাম, ফ্রাই ঠিক নয়। আর চার চামচের মতনই পোস্ত নিলাম। পোস্ত আমাদের হজম শক্তি বাড়ায়, আলসার প্রতিরোধ করে, হার্ট লিভার হার্ট লিভারের জন্যও খুব ভালো। এখানে আমি একটু জিঞ্জার পাউডার নিলাম, অল্প একটু গোলমরিচও নিলাম, আর এখানে জায়ফল একটু ক্রাশ করে নিলাম। সাদা তিলও আমাদের জন্য খুব ভালো, গলার ব্যথা, কাশি, হাঁপানির জন্য সাদা তিল খুব কাজ করে। একটু রোস্ট করে নিলাম, একটু ঘি দিয়ে দিলাম ওপর থেকে। আপনারা চাইলে ঘিয়ের পরিমাণটা বাড়াতে পারেন, ঘিটাও আমাদের স্বাস্থ্যের জন্য খুবই দরকার। অল্প একটু নুন দিয়েছিলাম, আর যে মৌরিটা ক্রাশ করে রেখেছিলাম ওটার মধ্যে দিয়ে দিলাম।
গ্রোয়িং এজে যে বাচ্চাদের আছে তা বাচ্চারা আছে তাদের জন্য ঘিটা একটু দরকার, ফ্যাটটাও দরকার, রেগুলারের হিসাবে অল্প পরিমাণে ফ্যাটটাও দরকার। যে ফ্লেক্সিডটা ড্রাই রোস্ট করেছিলাম তার মধ্যে কিছু দারচিনি দিয়ে একটু গুঁড়ো করে নিলাম। বাচ্চাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি অনেক বেশি থাকে, তাই তাদের ফ্যাটটাও শরীরে দরকার, স্কিনের জন্য খুব দরকার। এখানে আমি গন্ধ নিয়েছি, একটা কড়াইয়ের মধ্যে আমি ঘি নিয়ে নিলাম দু চামচ। হালকা করে এটা একটু সময় ধরে, সময় লাগে অল্প একটু সময়, এটা পপকর্নের মতো ফুলে ফুলে উঠবে, ভেজে নিলাম। গন্ধ তো খুবই উপকারী, সর্দি কাশির অনেকের শীতকালে সর্দি কাশি লেগে থাকে, তার জন্য এইভাবে গন্ধকে গন্ধের লাড্ডু নিয়মিত খেতে থাকলে সেটা থেকে অনেক রিলিফ পাওয়া যায়, হজম শক্তি বাড়ায়, ইমিউনিটি পাওয়ার বাড়ায়। আর মহিলা, প্রেগনেন্ট মহিলাদের জন্য বা বাচ্চার জন্য গন্ধটা খুবই উপকারী। গন্ধের মধ্যে প্রচুর পুষ্টি আছে, প্রচুর এনার্জি দেয় গন্ধ। গন্ধের লাড্ডু খুবই উপযোগী। এটা দেখুন এভাবে ভেজে নিয়ে হাতে করে টিপলেই ক্রাশ হয়ে যাচ্ছে। বাটি করে এভাবে চেপে চেপে ক্রাশ করে নিলাম। মিক্সিতে দিয়ে একদমই এটা মানে ঘোরাবেন না, তাহলে একদম পাউডার হয়ে যাবে। হাতে করে বা বাটি করে এভাবে চেপে চেপে দিলে একটু দানা দানা গ্র্যানুলস মতো থাকবে, তাহলে এটা খেতেও ভালো হবে। ভুলেও মিক্সিতে এটা গুঁড়ো করবে না, একদমই এটা পাউডার হয়ে যাবে আর বাড়ি করতে পারবেন না। গন্ধ স্বাস্থ্যের জন্য খুবই ভালো, শীতকালে তো খুবই উপযোগী, কনস্টিপেশনও দূর করে। এখানে আমি কিশমিশ, কালো কিশমিশ আর সাদা কিশ লাল কিশমিশ নিয়ে নিচ্ছি। কিশমিশের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন আছে আমরা জানি। সমস্ত মিক্সচারগুলো তৈরি হয়ে গেছে। খেজুর নিয়েছি, লাল খেজুর, আপনারা চাইলে কালো খেজুরও নিতে পারেন। খেজুর রক্ত তৈরি করতে সাহায্য করে, হজমে সাহায্য করে, হার্ট হেলথ ঠিক রাখে, ব্রেন হেলথও ঠিক রাখে, বোনের ডেন্সিটি মেনটেন করে। খেজুরের পরিমাণটা ঠিক রাখতে হবে। যতটা এখানে আমি খেজুরটা নিয়ে একটা কড়াইয়ের মধ্যে দিয়েছি, আপনারা চাইলে ঘি দিয়ে তার উপর খেজুরটা দিতে পারেন। এই খেজুরের মধ্যে অল্প করে এক থেকে দুই চামচ আপনারা চাইলে জল দিতে পারেন। এটা চামচ দিয়ে এভাবে চেপে চেপে আমি এটা ম্যাশ করে নিলাম। আপনারা চাইলে খেজুরটা একটু মিক্সিতে ঘুরিয়ে নিতে পারেন। খেজুরের পরিমাণটা ঠিক রাখতে হবে, যতটা এই ড্রাই ফ্রুটস আর সিডসের মিক্সচার যতটা হবে সেই পরিমাণটা দেখে খেজুরটাকে নিতে হবে, কারণ খেজুরই এর মধ্যে একটা একটাই বাইন্ডিং এলিমেন্ট হিসাবে কাজ করবে। ভালো করে মিশিয়ে নিলাম। একদম পুষ্টি সমৃদ্ধ এই মিক্সচারটা তৈরি হয়েছে। এটা লাড্ডুটা তৈরি করতে কোনো গুড় বা চিনির পাক দেবো না, যার জন্য খেজুরটার হিসাবটা একটু ঠিক রাখতে হবে। খেজুরটা দিয়ে লাড্ডুটা তৈরি হবে, তাই যে পরিমাণে এই পা মিক্সচারটা হবে সেই হিসাবটা রেখে খেজুরটা দেবেন। একদম ম্যাশ হয়ে গেছে এটা। আপনারা চাইলে একটু মিক্সিতে ঘুরিয়ে নিতে পারেন। আমি এভাবেই চামচ দিয়ে চেপে চেপে এটা করে নিয়েছি। গ্যাসটা বন্ধ করে দিলাম।
প্রচুর পুষ্টি গুণ সমৃদ্ধ এই মিক্সচার শরীরে প্রচণ্ডভাবে উপযোগী। আমাদের নিত্য প্রয়োজনের নিত্য যে শরীরেরকে রান করানোর জন্য যে পুষ্টির দরকার সেই সমস্ত এই মিক্সচারের মধ্যেই পাওয়া যাবে। যে মাখনাটা ক্রাশ করে রেখেছিলাম হাতে করে, সেটার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। খেজুরটার মধ্যে দিয়ে দেব। আপনি যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো করে হাতে করে মিশিয়ে নিলাম। এখানে যে সমস্ত সিডস আর ড্রাই ফ্রুটস ব্যবহার করা হয়েছে সেগুলো সবই ভিটামিন, মিনারেলস, ফ্যাটি অ্যাসিড ভরপুর আছে। হাতে একটু ঘি লাগিয়ে এভাবে লাড্ডু তৈরি করে নিলাম। দেখুন খেজুরেরটা একদম পারফেক্ট দেওয়া হয়েছে, সুন্দর এটা লাড্ডুটা বাইন্ডিং হয়ে গেছে, খুব সুন্দর তৈরি হয়েছে লাড্ডুটা। প্রোটিন সমৃদ্ধ লাড্ডু যেটা সারা দিন আপনাকে এনার্জি দেবে। কতটা নরমও হয়েছে দেখুন, খুব সহজে ভেঙে যাচ্ছে, খেতেও খুব সুন্দর লাগবে, খুব টেস্টি হয়। এভাবে সমস্ত লাড্ডুগুলো তৈরি করে নেব। এরকম লাড্ডু সকালে বাচ্চাদের স্কুলে যাওয়ার সময় তাড়াহুড়ো থাকে, সেই সময়ে এরকম লাড্ডু খেয়ে নিলে তারা সারাদিনে প্রয়োজনীয় পুষ্টি পেয়ে যাবে, সারাদিন শরীরকে এনার্জেটিক রাখতে পারবে। বা সন্ধেবেলাতে যাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি অনেক বেশি থাকে, সুইমিং থাকে, অন্য কোনো গেম থাকে, সেসব বাচ্চাদেরও খুব খুবই উপযোগী। এরকম লাড্ডু খেলে তারা খুবই খুবই হেলথ বেনিফিট পাওয়া যায়। আমি এটা পাম্পকিন সিড দিয়ে গার্নিশ করেছি, আপনারা যে কোনো সিডস বা ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশ করে নিতে পারেন। বা আমাদের মহিলাদের সবার জন্য করতে করতে নিজের জন্য আর সময় বাঁচে না, সকালে ঠিকঠাক ব্রেকফাস্ট করে ওঠা যায় না কো, রুটি মুড়ি এসব খেতে একটু টাইম টেকিং হয়ে যায়। এরকম লাড্ডু একটা দুটো খেয়ে নিলে শরীরের সারাদিনের পুষ্টিও পাওয়া যায়, ওয়েট লসও হয়। আর যারা ওয়ার্কিং ওমেন আছে তাদের জন্যও খুবই উপকারী। যারা জিম যান, যারা হেলথ কনসাস তাদের জন্য খুবই উপকারী। বা বাড়ির বাচ্চারা বা কেউ পড়াশোনা বা চাকরি সূত্রে বাইরে থাকলে একবার এই লাড্ডু বানিয়ে দিলে এক থেকে দেড় মাস পর্যন্ত একদম ঠিক থাকে। দেখুন একদম সুন্দর এটা বাইন্ডিং হয়েছে, ভেঙেও যাচ্ছে না, অথচ নরম আছে, খুব সুন্দর এটা তৈরি হয়েছে।
যা সব বাড়ির যেসব মানুষ বাইরে থাকে, পড়াশোনার জন্য যে বাইরে থাকে, বানিয়ে দিলে তাদের কাছে হাতের কাছে থাকলে যখন তখন খেয়ে একটু জল খেতে পারে, প্রয়োজনীয় পুষ্টিও তাদের হয়ে যায়। এটা আমি ওপর থেকে একটু মধু দিয়ে গার্নিশ করলাম। অনেকে শীতকালে হাড়ের সমস্যা থাকে, হাড়ের ব্যথা হয়, এরকম এই লাড্ডু নিয়মিত খেতে থাকলে সেই সমস্যা থেকেও দূর হওয়া যাবে। শীতকালে তো এই লাড্ডু একদম রামবাণ। অ্যান্টি এজিং প্রপার্টি থাকে, হার্টের জন্য ভালো, লিভারের জন্য ভালো, একদম মানে হাজারো গুণের খাজানা এই লাড্ডু। একটা লাড্ডু এই মধ্যে হাজারো গুণ এর মধ্যে পেয়ে যাবেন আপনি। একবার তো সবাইকে রিকোয়েস্ট করব, ঘরে এক এই লাড্ডু এক বানিয়ে রাখবেন, যেটা সময় অসময় ডেলি নিয়মিত বাচ্চাদের জন্য তো খুবই উপকারী। বাচ্চাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি বেশি থাকে, ব্রেন হেলথের জন্য, পড়াশোনার জন্য, সবের জন্য খুবই উপকারী। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। নমস্কার।